সালামু আলাইকুম হ্যাপি ফ্রাইডিস্ট জানেন আপনাদের সামনে দুটি যুগান্তকারী খবর বাংলাদেশের জন্য বাংলাদেশের অর্থনীতি বা বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য তিনটা খবর আছে আমার কাছে মানে আপনারা সবাই দেখেছেন পড়েছেন নিশ্চয়ই এই খবরগুলা এবং আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই আই হ্যাভ এ ভেরি লিমিটেড টাইম বাট ইন দ্য মেন টাইম আই উড লাইক টু টক অ্যাবাউট ইট লেডিস এন্ড জারম্যান ওয়েলকাম টু দিস লাইভ আজকে প্রথমেই বলি যে সুশাসন যার জন্য আমরা ফাইট করতেছি অনেক দিন থেকে অর্থাৎ সুশাসন থাকলে কি হয় এবং সরকারের উপরে যদি সরকারের যে কোন সরকার যদি ট্রান্সপারেন্ট অ্যান্ড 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 অ্যাকাউন্টেবল হয় সেটা তার রেজাল্ট কি হতে পারে সেটা পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্স কান্ট্রি মানে কান্ট্রি যেগুলো আছে সেগুলাতে আমরা দেখে থাকি আমরা যে দেশগুলোতে আমরা বর্তমানে বসবাস করি আমি বা আপনারা অনেকেই বসবাস করেন ইউরোপ আমেরিকার সেই দেশগুলোতে আমরা সেটা জানি যে তাদের জনগণ কিভাবে এই বিষয়গুলাকে তারা আসলে এনজয় করে থাকেন অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড রেসপন্সিবিলিটি থ্যাংক ইউ সো মাছ আপনি ডেইলি ভিডিও দিবেন ক্রিকেট টিপস কোচ ইয়াস আই উইল ট্রাই মাই বেস্ট সো আজকে দেখেন সময় পাই নাই অনেকে করে ফেলতেন ঘুমিয়ে পড়েছেন আমি এখন আসলাম আই আই ক্যান কনফার্ম ফ্রম অন যখনই আমি সময় আমি প্রতিদিন একটা ভিডিও দেবোই যে কোন ভাবেই হোক হোক রাত আপনি ঘুমিয়ে গেছেন ঘুমান নাই ঘুমাতে যাচ্ছেন আই অ্যার কেয়ার ওয়ে এভার আই হ্যাভ এ ট্রাই আই উল ডেফিনেটলি ট্রাই মাই বেস্ট সো এটা আই ক্যান প্রমিস দ্যাট সো আমার স্ক্রিনে যেটা আসছে সেটা ডেইলি স্টার বাংলাদেশের নামকর একটা আপনার পত্রিকা সরি ডেলি নিউজ পেপার ন্যাশনাল নিউজ পেপার এবং আপনারা জানেন যে চায়না বা চীন তারা বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা দেওয়ার এটা একটা আনপ্রেসিডেন্টেড নিউজ আমরা তো এই পনেরো বছর এই সরকার চীনকে সব কিছু দিয়েছিল দেন নাই দিয়েছে তারা ভারত এবং চীনের সাথে তারা ম্যানেজ করে রিলেশনশিপ তারা করে এবং যেহেতু শেখ হাসিনা এন্টি ওয়েস্টার্ন বা আমেরিকা ছিল সুতরাং চীন অটোমেটিকলি সেখানে চলে আসবেই তাদেরকে যতই বিদ্যুৎ করেন না কেন আপনারা তারা আসবে এসে আপনাকে তারা লুক আফটার করবে বিকজ তারা মনে করে আপনি আপনার তাদের শত্রু শত্রু সুতরাং অটোমেটিকলি আপনি তাদের বন্ধু বা ফ্রেন্ড সো এটা হয়েছে এবং আজকে আমি যে খবরটা পেলাম এটা বাংলাদেশের পত্রিকাতে এখন কাবার করে নাই বাট আই ক্যাম টু নো ফ্রম সামার যেগুলো আমরা অতীতে দিতাম স্যাংশন আসতেছে সেনেটরদের ভূমিকা কোন কোন জায়গাতে দিচ্ছে বিভিন্ন সোর্স থেকে আমরা প্রাপ্ত খবরের অনুযায়ী আজকে আমি বলতে চাই যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে শুল্কমুক্ত সুবিধা দেওয়ার পরিকল্পনা হয়তো বা তারা নিচ্ছেন লাইক আই সাইড দিস এ ভেরি সিক্রেট নিউজ এটা আমেরিকান গভর্নমেন্ট দে আর টকিং রাইট নাও অ্যাবাউট ইট এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের কারণে অর্থাৎ সাবজেক্ট টু ইফ দ্য কান্ট্রি স্টেবল এবং এভরিথিং গো স্মুদলি বাংলাদেশের এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের ডিপ্লোম্যাটিক চ্যানেল যেগুলো আছে আমি বিশ্বাস করি তারা কাজ শুরু করেছেন যে কারণেই খবরটা আসা যে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বাংলাদেশের মানে অর্থনীতির জন্য এরছে ভালো খবর আর সুখবর আর হতেই পারে না যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাককে তারা আপনার ডিউটি ফ্রি ফ্রি অ্যাক্সেস দিবে যা শেখ হাসিনা বিগত পনেরো বছর ধরে চেষ্টা করেছিল তারা এটা পায় নাই এটস এ গুড নিউজ এর চেয়ে বড় গুড নিউজ বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য আর হতেই পারে না যদি এটা দেয় এবং আমি আমি আবার আরও একটা জিনিস বলি ডক্টর মোহাম্মদ ইউনুসর যে আছে আপনি দেখেন প্রত্যেকটা দেশ টাকা নিয়ে ঘুরছে বর্তমানে বাংলাদেশকে সাহায্য করার জন্য নজিরবিহীন ঘটনা এবং যেখানে উনি হাত দিবেন যা যেখানে চাইবেন সেখানে তাই পাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস বিকজ অফ ইস পার্সোনাল ক্রেডিবিলিটি মনে রাখবেন পৃথিবীতে একমাত্র নোবেল লড়িয়ে রাইট নাও যে একটা একটা দেশের ইনচার্জে আছে তার নাম ডক্টর মাহমুদ ইউনুস অল অলদো উনার যে অ্যাডভাইজার যারা আছেন আমরা উইনার হ্যাপি হান্ড্রেড পার্সেন্ট উইথ দেয়ার অ্যাক্টিভিটিজ রাইট বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চার্জে যিনি আসেন তার কার্যক্রম নিয়ে আমাদের অসন্তুষ্টি আছে এখন পর্যন্ত কারণ পুলিশ ইজ নট পুলিশ ইজ নট ইন অ্যাকশন রাইট নাও উই দে হ্যাভ টু এঙ্গেজ পুলিশ অ্যাজ ইউজুয়াল রাইট কারণ একটা দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার অন্যতম যে ফোর্স তার নাম হচ্ছে পুলিশ লেডিস অ্যান্ড জেনারেমেন দে নট অ্যাক্টিভ ইয়ার স্টিল বাংলাদেশ ইজ রানিং আনপ্রেসিডেন্টেড পুলিশ ছাড়া আমেরিকা একদিন চলতে পারবেন আমি আপনাকে বলে দিতে পারি মানে বিষয়টা এমনভাবেই তারপরেও আমরা মোটামুটি চলছে ভালো অনেক প্রবলেম হচ্ছে নিশ্চয়ই অনেক ক্ষেত্রে এই প্রবলেমগুলা কৃত্রিম বা আর্টিফিশিয়াল হচ্ছে ভারতীয় ভারতীয় প্রযুক্তিতে সহযোগিতায় আওয়ামী লীগের যারা আছেন এই ফেসিসের অনুসারীরা দেশটাকে ডিস্টেবিলাইজ করা অশান্তি সৃষ্টি করা বা খু করতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে খু করে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না সারা পৃথিবী থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন বাংলাদেশকে হয়তোবা বন্ধ করে দিতে তারা বাধ্য হবে যদি এই ধরনের কোনো আপনার কেউ যেতে চান রুলড আউট করতে পারবেন পরিণতি হবে আপনাদের জন্য কারণ এই একমাত্র ভারত ছাড়া সারা পৃথিবীর প্রত্যেকটা দেশের সাপোর্টেড গভর্নমেন্ট হলো ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকার আনডাউটলি এবং আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে কু করতে চান তাহলে আপনাকে কু করতে হবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দো ংেন্ট ইউনাইটে যারা শেখ হাসিনার ফ্রান্সের কথাই বলি ফ্রান্সের সাথে ভালো সম্পর্ক করেছিল শেখ হাসিনা তাদের দুর্বৃত্তদের দিয়ে কিন্তু একটা পর্যায়ে ভেঙে গেছে ডক্টর সবচেয়ে বড় আমি যদি বলি সাইকোলজিক্যাল সাপোর্টার হল এই মুহূর্তে ফ্রান্সেন এগুলো যদি বাস্তবায়ন হয় দেশের চেহারা পাল্টে যেতে কতক্ষণ লাগতে পারে লং যুক্তরাষ্ট্র বাংলাদেশকে এতটা ভালো চোখে দেখার পর কেন আমেরিকাতে বাংলাদেশের পোশাক শিল্পের যে দুর্বৃত্তরা টাকা পাচারের সাথে জড়িত তাদের যে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির অভাব ছিল দেয়ার ফোর এটা এখানে এখানে বাস্তবায়ন হয় নাই মনে রাখবেন আপনি টাকা পাচার করেন আর যাই করেন পৃথিবীতে একটা দেশ যাদের ইন্টেলিজেন্স কোনো জিনিস থেকে আপনি রক্ষা পাবেন না তার নাম হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এন্ড দ্য সিটিজেন অফ দিস কান্ট্রি এন্ড আই আই স্টাডিড অ্যান্ড আই বিল লিভিং দেয়ার আই ইস টু লিভ ইন দি ইউনাইটেড কিংডম সো আমার এই ভাস্ট অ্যান্ড ইউনিক কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপেরিয়েন্স থেকে আমি বলতে পারি ডোন টেক মে আদার ওয়াইজ নাট অফ ইস ইস দ্য রিয়ালিটি সামটাইম এটা বলা লাগে আপনার আমি যা দেখলাম সুখানে আপনি এই যুক্তরাষ্ট্রকে তাদের চোখকে ফাঁকি দিয়ে কোনো জিনিস করার ক্ষমতা আপনাকে পৃথিবীতে কোনো দেশেরই নেয় কনফার্ম থাকে না ওয়েদার ইউ লাইক দেম ও ডিসলাইক দেম ইন আর হম খেয়ার সো এই জায়গাতে যদি ট্রান্সপারেন্সে এবং অ্যাকাউন্টেবিলিটি আনা যায় গার্মেন্ট শিল্পকে যদি রিফন্ডস যেগুলো আসে সেগুলো করা যায় তাহলে বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা বা দ্য আর সাম কন্ডিশন দেমে মে পোর্ট বা ডক্টর মন্দিকে তার সহযোগিতা করার উদ্দেশ্যে এই বিরল সুবিধাটা বাংলাদেশ পেতে যাচ্ছে বা পেতে পেতে পাবে এটা আমি আপনাকে আজকে unofficially our source to confirm just uh, write down it note it down because i know what i say right now um brother uh, hasina is coming back bangladesh we welcome her with our utmost and with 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 the heartiest facilitation

ডেইলি স্টার এখন কি বলেছে আমি আমার যে স্ক্রিনে যেটা আমি আছে শেয়ার করতে চাই আপনাদের আপনাদের জন্য সেটা হলো ডেইলি স্টার বলছে সুইজারল্যান্ড অ্যাসিউর্স কোঅপারেশন ইন ইন রিপেট্রেডিং ইলিগাল অ্যাসেটস অফ বাংলাদেশিস মিনস হোয়াট পাচারকৃত সুইস ব্যাংকে যে টাকা বা ইউবিএস যেটা করে আমরা এই ধরনের ব্যাংকে যারা আছে এই টাকাগুলা সহযোগিতা মনে রাখবেন অন্য কোন সরকার হলে তারা গুনাক করে এগুলা নিয়ে আগ্রহ প্রকাশ করতো না দে ওয়ান্ট টু হেল্প ডক্টর মাহমুদ ইউনুস ওয়াই দে ওয়ান্ট হিম টু বি সাকসিডেড দ্যাটস দ্য গোল আমরা বাংলাদেশের যতটা না চাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার বা উনি সফল হোক তার চেয়ে বেশি চায় এই বিদেশি পার্টিকুলারলি পশ্চিমা বিশ্বের যারা আছে তারা না আপনি হয়তো এটাকে বলবেন শেখ হাসিনা বলেছে উনি সেন্ট মার্টিন দিয়ে দিবেন উনি এই করবেন সেই করবেন দেখুন পাগলের কথা নিয়ে আলোচনা করার সময় এখন আমাদের নেই মহিলাটা একটা সাইকোপ্যাথ রাইট উনি ভাবে ফোন করেন ফোন করে রেকর্ড করে রেকর্ড করে এটা আবার সেরে দেয় মানুষের কাছে দি বুঝায় শি ইজ অ্যাক্টিভ শি ক্যান রিটার্ন এনি টাইম টু বাংলাদেশ এন্ড শি ক্যান ডু দিস সো দ্যাট গ্রাসরুটের যে আওয়ামী লীগ আছে যারা লেখাপড়া জানে না মূর্খ যারা মানে আপনাদের আমি সরি সরি টু দ্যাট ফর গিভ মি আই গেট টু সে বাট আমি মূর্খ তাদেরকেই বলি ইফ ইউ হ্যাভ এ পিএইচডি ডিগ্রি ইউ আর এ নন সেন্স আর মূর্খ টু মি মানে আই মিন ইলিটারেট

ইন অ্যাকর্ডেন্স উইথ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রসিজোর ইন্টারন্যাশনাল যেটা মানি ব্যাক ইন টু দ্য কান্ট্রি রাইট সো ইট ইস এ গুড নিউজ সো ডক্টর সরকার যদি ক্ষমতা থাকেন একের পর এক গুড নিউজ এবং সুসংবাদ বাংলাদেশের জন্য আসতেছে আমি আপনাদেরকে অলফ করে বলতে পারি এবং এই প্রতিষ্ঠানগুলা এবং এই সরকারগুলা দ্য ডেসপারেট আই মিন টু হেল্প ডক্টর মোদী ইউনুস গভর্নমেন্ট ওর বাংলাদেশ রাইট নাও এবং কারণ তাদের সবচেয়ে প্রিয় মানুষটাই বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসেন আই ক্যান ব্যাট অন দ্যাট যদি ডক্টর মোদী ইউনুস ছাড়া অন্য কোনো সরকার হতেন এমন গুরুত্ব তারা কখনোই দিত না কখনোই দিত না বিকজ তার যে আমি সেদিনও বলছিলাম এই মুহূর্তে পৃথিবীতে পার্সোনাল ক্রেডিবিলিটি অ্যাসেসমেন্টের দিক থেকে যদি আমরা যাই ওয়ান অফ দ্য নাম্বার ওয়ান ক্রেডিবল ইন্ডিভিজুয়াল হু ইজ রানিং ওর হেড অফ স্টেট অফ এনি কান্ট্রি ইজ ডক্টর মহামদি ইউনুস So, don't forget that. That's what I mentioned. I mean, two to three days ago, ladies and gentlemen, maybe five days. So, that's a good news. The, the commitment was made during a meeting between Swiss ambassador in Dhaka, Retro Siegfried uh, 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 Rangli, and foreign advisor uh, Mr. Tohidusen at the foreign ministry in Dhaka, according to press release issued by ministry today. During the discussion, the foreign advisor uh, sought the cooperation Swiss uh, authorities in

এটা একটা সিরিয়াস মানে খবর বাংলাদেশের এই টাকা পাচাকারী এবং লুটপাটকারীদের জন্য আমি কনফার্ম করে বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউনুস এই খবরগুলো তারা আপনার হিট আচ্ছা আরও একটা সুসংবাদ এখানে আমি আপনাদেরকে দেই ডেপোজিটস ইন বাংলাদেশি সরি অফ বাংলাদেশি বাংলাদেশি ব্যাংকস ন্যাশনাল ইন সুইজারল্যান্ড হিট লোয়েস্ট লেভেল এভার রাইট না অর্থাৎ বাংলাদেশের বিগত পঁচিশ বছর বা বাংলাদেশের ইতিহাসে সুইস ব্যাংকে বাংলাদেশের যত টাকা রাখেন যে সময় রেখেছেন এই সময় সবচেয়ে কম টাকা রেখেছেন বিগত দুই থেকে তিন মাসের ভিতরে গুড নিউজ ভেরি ভেরি গুড নিউজ নিউজিন দেখেন আপনি এখন আর টাকা যায় না কেন যায় না প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই দ্যাটস অ্যানাদার ইস্যু বিচার কাজ নিয়ে অসন্তুষ্ট আই এম টু আই এম অলসো রাইট নাও ইন টার্মস অফ Uh, serving justice ladies and gentlemen. I make, I do agree with you. But here's the stuff. They're working. We have to like like I said, the the pace of doing everything against this brutal ferocist or the fascist is not up to the mark. What we are actually expected. Very slow and steady. But still we get to give them some time. I maybe Shashkori aracta news kori.

পরে নির্বাচনের পরে এসে আপনারা আমাকে বলছেন আপনি বারবার এগুলো বলেছেন এগুলো ফললো না কেন এগুলো আমাদেরকে মিথ্যা অনেকে যোগাযোগ বন্ধ করে রেখেছিলেন যা বলেছিলাম সেটা কি পেয়েছেন পাবেন রাজনীতি ইস নট লাইক এ এ ম্যাটার অফ হারিয়া ইউ নট মিন ইউ কুড ওয়েট এটা একটা বিশাল বড় ব্যাপার এবং পৃথিবীর যে বর্তমানে যে পরিস্থিতি চলছে আপনার যে মানে ভূ রাজনীতি প্লাস ইন্টারন্যাশনাল পলিটিক্স অ্যান্ড অ্যাফেয়ার্স অ্যান্ড ইনস্টেবিলিটি অফ দ্য ওয়ার্ল্ড

ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টিস এর সংস্কার এগুলো যতক্ষণ পর্যন্ত আসবে না বিচার বিভাগের সংস্কার পুলিশের সংস্কার যতক্ষণ পর্যন্ত আসবে না আপনি যে কোন গভর্নমেন্টকে নিয়ে আসেন মানে ফেরস্তা নিয়ে আসলো কাজ হবে না দুর্নীতি সেখানেই হবেই এই জন্য বলছি এই রিফর্মস গুলা করার আগ পর্যন্ত দৈর্য সহকারে যে কোন যদি কমপ্লেন পান একটু কষ্ট হয় আপনি জানেন যে আমাদের দেশটা আরো ভালো চলতো যদি আওয়ামী লীগ এবং ভারতীয় এই গ্রুপটা আমাদের বিরুদ্ধে সারাক্ষণ সর্জনতা লিপ্ত না থাকতো হবে ওয়ার্কিং অ্যারাউন্ড দ্য ক্লক টু ডিস্টেবিলাইজ এন্ড মেক পিপল আপনার আনহ্যাপি সো তারা মনে করেন যে শেখ হাসিনাই ভালো ছিল এই স্লোগানটাই তারা তুলতে চায় আপনার আমি মনে করি এবং অনেক খুট কৌশল শেখ হাসিনা করে যাচ্ছেন এবং এরা সারা জীবন এরা করে গেছে আপনি দেখেছেন গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার আমানুল্লাহ আমান সাহেবের বিরুদ্ধে রিজবি সাহেব এবং গুয়েশ্বর বাবু তাদের আলোচনার ভিত্তিতে এগুলো আসতেছে এগুলা তারা কি করতো ব্ল্যাকমেল কিভাবে করতো তারা রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনি কল্পনা ইমাজিন দেয় ওকে এরপরে আরো অনেক বিষয় আছে সুতরাং গুড নিউজ ইজ নট গন ফর এভার লেডিস এন্ড জেনমেন ইস কামিং বাট স্লোলি দ্যাস ওয়ান আমি ওয়াট অ্যাবাউট আর্মি চিফ ওয়েল ইফ দ্য প্রেসিডেন্ট ডি পার্টস আর্মি চিফ যদি উনি থাকে নো ইস্তাঙ্গি বিগ প্রবলেম কারণ আর্মি চিফ আমি মনে করি উনিও চান চুপ্পু যেন থাকেন এটা আমার ধারণা বিশ্বাস বাট ডক্টর সরি মোহাম্মদ সরি জেনারেল ওয়াকারকে বৎসর করবেন না ওনার কারণেই যে কোন ভাবে হোক অনেকটা অ্যাচিভ হয়েছে আমাদের আজকের এই সৌর স্বৈরশাসকদের আপনি কল্পনা করেন এই স্বৈরশাসক যদি কোনোভাবে টিকে যেত তাহলে যারা আন্দোলনে গেছিলেন বা আমরা যারা কথা বলেছি বিদেশে বসে কি হতো আমাদের সবার আপনাদের যারা গ্রাউন্ডেছিলেন আমাদেরকে তো পেতো না কল্পনা করেন কি হতো এবং দেশটাকে কোথায় নিয়ে গেছিলো দেউরিয়া হওয়ার পথে চলে গেছিলো দেশটা সেখান থেকে আসছে এবং এরা রাজনৈতিক নেতৃবৃন্দ না ধরেন আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে ধরেন এই মুহূর্তে যে আপনার যে লিকুইডিটি প্রবলেম আছে আপনার বর্তমানে অর্থাৎ মানুষ থাকার যে সরবরাহের যে গাড়তি আছে আপনার বিশেষ করে কৃষির মধ্যে রাইট মেবি ফিফটি ফিফটি সিক্সটি ফিফটি সিক্সটি ইয়া সামথিং বাট হি ইজ নট হান্ড্রেড পার্সেন্ট বিকজ আওয়ামী লীগের প্রতি তো তার উনার একটা সেম্পতি থাকবেই উনাকে প্রধান বাড়িয়েছেন শেখ হাসিনা উনি আওয়ামী লীগ গরনের মানুষ কিন্তু উনার প্রদীষণটার ইজ্জত যদি উনি রক্ষা করেন আর উনি চাইলেও পারবেন না আমি আপনাকে বলি জেনারেল ওয়াকার বাংলাদেশে ক্ষু করতে পারবেন না করবেন না জীবনে করবেন না কেন করবেন না তার সংকট থ্যাংক ইউ সো মাচ এই জন্য করবেন না কারণ করলে সেনাবাহিনীরা তারকে থেকে বের হতে দেবে না ওনাকে দি রিজন ওয়াই বিকজ যদি কু করেন ডক্টর মোদী ইউরুসের বিরুদ্ধে সেকেন্ড ডে আই মিন পরের দিনেই বাংলাদেশের সেনাবাহিনীকে জাতিসংঘের পিস কিপিং মিশন থেকে সরিয়ে দেবে ইউনাইটেড নেশনস এবং যুক্তরাষ্ট্র সবাই মিলে সুতরাং ওই দুঃস্বাস কেউ দেখাবে না বাংলাদেশে তবে তারা ডিস্টার্ব করবে আনডাউটলি এটাকে ও জনপ্রিয় করে তোলার যে প্রক্রিয়া তারা একটু সার দেবে না এই গভর্নমেন্টের বিরুদ্ধে তো আমি যে কথাগুলো বলছিলাম সেটা হলো যে তারাই কাজগুলো করে যাচ্ছেন এখন ওয়াকার সাহেবেন চুপপুও চলে যাবেন সময় দিতে হবে এই সরকারকে কিছুটা এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি তবে স্বরাষ্ট্রমন্ত্রী যে বা যে ভেরি স্লো ইন টার্মস অফ এক্সিকিউটিং দেয়ার জবস আনডাউটলি আই ক্যান ট্যাল ইউ দ্যাট সো আমাদেরকে কিছু অপেক্ষা করতে হবে তবে এই টাকা পাচারকারীদের এই তত্ত্বগুলো যখন এখন আসবে আমরা জানতে পারবো কারা কারা টাকা রেখেছেন কোন জায়গা থেকে রেখেছেন সুতরাং এই টাকা পাচারকারী এবং দুর্বৃত্তরা এবং এখানে শেখ হাসিনার পরিবারের কত মানুষ আছে আপনি কল্পনা করতে পারবেন না আমরা দেখতে পারবো তখন এদেরকে বিচারের আওতায় ইন্টারন্যাশনাল সিস্টেমে আমি আজকে আরেকটা তথ্য দিতে চাই আপনাকে এদের বিরুদ্ধে অ্যারাউন্ড দ্য ক্লাক সিআইএ এফবিআই কাজ করতেছে আই ক্যান ব্যাট অন দ্যাট এই কথাগুলো আমি আপনাকে বললাম ডক্টর মোহাম্মদ ইউনুস সফল হন যুক্তরাষ্ট্র ইউনাইটেড কিংডম ইউনাইটেড নেশনস ইউরোপিয়ান ইউনিয়ন এক বাক্যে তারা চায় এই উনি যেন তার সম্মান মতো দেশকে একটা উচ্চতায় নিয়ে যান এবং তারা সাহায্য তারা আপনার স্বাস্থ্য উপদেষ্টা জামেলা আছে আচ্ছা বুঝলাম বুঝলাম এই জিনিসটা ঠিক আছে তবে তাদেরকে আমি কিছু উপদেষ্টা পরিবর্তন করতে হবে এটা আমি মনে করি এই মুহূর্তে অনেকে মেলনিউট্রিশনে ভুগতেছেন এদের ভাইটামিনের অভাব আছে এরা সাতটার সময় ঘুমিয়ে যান এটা হবে না এটা বয়সের এটা আমি হলো আমার বয়স যখন এইটি হবে আমি কোথায় থাকবো আমি জানি না আমি উঠতে পারবো কিনা সেটাও আমি জানি না

ং সো মান ওকে সো এটাই হলো বক্তব্য আই হ্যাভ টু গো রাইট নাও লেট আর মেবি ইফ আই ক্যান কাম বাক আই উইল ট্রাই মাই বেস্ট টু কাম ব্যাক এন্ড টক অবাউট সামথিং সো ওভারঅল যারা এই মতো দিলেন গুড নিউজ সুইস ব্যাঙ্ক বলছে বা সুইজারল্যান্ড গভর্নমেন্ট টাকা পাচারকারী যারা আপনি জানেন আপনার ইউল বি সারপ্রাইজড যে লিস্টগুলো আসবে এবং কত টাকা তারা রেখেছে এবং আমি অপেক্ষা করলাম তারা সহযোগিতা করবেন আন্তর্জাতিক অনুযায়ী তারা টাকা বাংলাদেশের টাকা পাচারকারী যারা আছেন এদের এবং এর সরকারকে হেল্প করবেন গভর্নমেন্টকে সেক্ষেত্রে হলো যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে আপনার শুল্কমুক্ত সুবিধা দিতে পারে তবে এই দুর্বৃত্তরা শেখ হাসিনা ফেসিসের অনুসারী ছিল এরা সুবিধা নিয়ে কি করবে সেটাও দেখার বিষয় তবে এটাকে একটা ফেয়ার অ্যান্ড স্কোয়ার হতে হবে আর মানে চাইনিজ গভর্নমেন্ট তে অলরেডি অফার্ড আপনার এই এই যে ডিউটি ফ্রি অ্যাক্সেস অফ বাংলাদেশের প্রোডাক্ট ইন টু চায়না অ্যান্ড দেন দ্যান ওয়ান ইজ আপনার আরও যে কয়েকটা খবর দেখলাম সুতরাং ইটস এ গুড নিউজ ফর বাংলাদেশ রিসেন্ট জেনেমেন সো এই সরকারটা কমপক্ষে কিছুদিন স্টেইবিলভাবে বাংলাদেশের রিফর্মসটা করে যাক আর না হলে লাউ